আমি এবারে একদম হাত তুলে দিয়েছি নিতাই গৌরের মতো। আর যদি আরেকজন ব্লগ করছে।
এবার ইসটা কর, এবার ইসটা কর। দুজন দুজনকে একবার চাগা চাগাচ্ছিলি যেমন।
অনেক জোর আছে।
তোরা তারা রোগা বলে অপমান করছে।
আমি এক কেজি ময়দা মেখে আছি।
তোর জন্য আমি সাড়ে তিনটে উঠে রেডি হয়ে
এই যে এইখানে আমি সাড়ে তিন সাড়ে তিন গন্ডা মিষ্টি খাওয়াবো।
এই তো।
এটা ছিল রিয়ার আইবুড়ো ভাত, মানে বিয়ের আগের দিন যেটা ওর বাড়ি থেকে দিয়েছিল। এইদিকে বাচ্চারা সবাই ওকে ঘিরে দেয়, মানে বসেছিল ওকে খাওয়াবে বলে। বাড়ির সবাই এসে মানে চলে এসেছিলো ওকে আইবুড়ো ভাত খাওয়াবে বলে, রিলেটিভ বান্ধবীরা। তো যাই হোক, এইদিকে মেসোমশাই মানে খা ফার্স্ট খাইয়েছিল, শুরু হলো। তারপরে একটুখানি ইমোশনাল হয়ে গেছিলো, কান্নাকাটি করছিল রিয়া। যাই হোক, রিয়াকে খুব সুন্দর লাগছিলো জানো তো এই মানে ওর সাজটা। তারপরে মাসি খাওয়ালো, মানে রিয়ার বাবা, সরি মা, এইদিকে ওর জেঠু জেঠিমা, বৌদি, জামাইবাবু, পিসি। তারপরে এই যে কাকিমাটা দেখছি কেমন যেন গুলু গুলু, আমার খুব ভালো লাগে কাকিমাটাকে। তারপরে ছোটো মাসি, তারপরে মামিমা, তারপরে ওর বাড়ির সবাই, ভাই, দিদি। তারপরে পরের ভিডিওতে তোমাকে তোমাদেরকে সব কিছু শেয়ার করবো সেদিন আর কি কী করলাম। এখনকার মতন টাটা।